জীবনের গল্পের ব্যর্থতার কথা যতটা হৃদয় বিদারক, সফলতা তার চেয়েও দ্বিগুণ আনন্দদায়ক। যার জীবনে ব্যর্থতা অনেক বেশি, তার সফলতার গল্প শুনে সবাই চমকে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করি দেশ কিংবা দেশের বাহিরে সকলেই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু নর্মালি ডেলি ব্লগ টাইপের শেয়ার করছি না, পুরোপুরি অন্যরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। রমজান উপলক্ষে আমাদের বরাবরই ইফতারে মহা আয়োজন থাকে। ভাজা পোড়া বলেন বা অন্য সব আইটেম, এক একজনের এক এক জিনিস পছন্দ। তবে সবার কথা মাথায় রেখেই আমাদের বাঙালিদের বরাবরের মতোই পুরো ইফতারে মহা আয়োজন হয়ে থাকে। ভাজা পোড়া আইটেম খাই কিংবা না খাই, আমাদের সামনে কিন্তু থাকতেই হবে। আমাদের বাসায় কম বেশি অনেক ধরনের উপকরণ থাকে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় নয়, তাও কিন্তু অনেক সময় থেকে থাকে। তবে বরাবরের মতো রমজান আসলে কিন্তু আমাদের রমজান উপলক্ষে একটি বাজার করতে হয়। রমজান উপলক্ষে ইফতারের আয়োজনে কী কী বাজার করা যায় সে সম্পর্কে আমি ছোট্ট করে একটি বাজারের লিস্ট করেছি, আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি। যে কোনো বাজারের লিস্ট করা থাকলে কিন্তু বাজারটা করতে আরও অনেক ইজি হয়, কোনো আইটেম মিস হওয়ারও সম্ভাবনা থাকে না। ইফতারের আয়োজনে বরাবরের মতো প্রথমে রয়েছে মুড়ি, ছোলা, খেসারির ডাল, আর আমার বাসায় যেহেতু মুসুরির ডালটি ছিল তাই আমি সেটি স্কিপ করেছিলাম। এরপর ডাবলি।
মুড়ি মাখানোর ভিতরে ডাবলি দিলে কিন্তু একটি আলাদা মজা হয়, আলাদা ফ্লেভারও যোগ হয়। এরপর ম্যান্ডেটরি ভেষণ। ভেষণ তো কম বেশি সকলের বাসায় থেকে থাকে, তবে রমজান উপলক্ষে অনেকেই নতুন করে কেনে, আবার অনেকে প্যাকেট বাদে নিজেরাও ঘরোয়াভাবে পারফেক্ট ভেষণ তৈরি করে নেয়। এরপর রুহআফজা। রুহআফজা ছাড়া ছোট থেকে কেন জানি ইফতারি একদম জমে ওঠে না। সাথে আমি ট্যাং লিখেছি, যেহেতু ইফতারের ভিতরে শরবতের আইটেমটা একটু বেশি থাকলেই সবসময় ভালো লাগে। শরবত খেয়েই যেন তৃপ্তি মেটানো যায়। আর শরবতের ভিতরে ইসাবগুলের ভুসি, তোকমার দানা দিলে কিন্তু আপনি শরীরে আলাদা একটি এনার্জি পাবেন। আর আমার ফেভারিট লাচ্ছি, বরাবরের মতো আমি কোনো দিনই লাচ্ছি জিনিসটা মিস করি না। আর লাচ্ছির জন্য টক দই আর আইসক্রিম লিখেছিলাম। লাচ্ছির ভিতরে একটু এক্সট্রা করে আইসক্রিম দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি আসে। আর সাথে ইফতারি মুড়ি মাখানোর জন্য টমেটো, শসা, লেবু, ধনেপাতা এগুলো লিখেছি। আর আমাদের বাদ রইল ফল। ফলগুলো নিজেদের পছন্দ মতো। আমি এখানে আপেল, মালটা, কমলা, পেয়ারা, আঙ্গুর ফল, কলা, তরমুজ লিখেছিলাম। যেগুলো আমার বাসায় অ্যাভেলেবেল কিংবা আমি আনাবো সেগুলো লিখে রেখেছি। পুরো ইফতারে যা যা লাগবে তা কিন্তু একেবারে আমি লিস্ট করে নিয়েছি। এর ভিতরে কোনো জিনিস যেগুলো আমার বাসায় নেই সেগুলো আমি চটজলদি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, যাতে কোনো কিছু স্কিপ না হতে পারে। যেহেতু এবছর প্রথমবারের মতো আমি একদম একা হাতে ইফতার আর সেহরির আয়োজন করব, তাই এ নিয়ে আমার বেশ টেনশন হচ্ছিল। রমজান মাসে যেহেতু ইবাদত বন্দিগিরির মাস, তাই এই মাস উপলক্ষে আমার যত আয়োজন তার সব কিছু প্রস্তুতি আমি আগে থেকে নিয়ে রাখছি, যাতে আমি এক্সট্রা সময় পেয়ে রমজান উপলক্ষে কোনো অন্য ধরনের বাড়তি চিন্তা মাথায় না নিয়ে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিরি করতে পারি। পুরো বাজার খুঁজেও কালো বেগুনটি পাইনি। লম্বা কালো বেগুন ছাড়া কিন্তু বেগুনই একদমই ভালো লাগে না। তবে নাই মামার থেকে কানা মামা কিন্তু অনেক ভালো। যেহেতু কালো বেগুনটি পাইনি তাই এই বেগুন নিয়ে এসেছি। ইফতারি আইটেমে বেগুনি ছাড়া একদমই ইনকমপ্লিট। এখানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেগুলো লিস্ট করেছিলাম সেই অনুপাতে আমি এক এক করে বাজার করে নিয়ে এসেছি। হ্যাঁ, জানি এগুলো আর লিস্ট করার কি আছে, অনেক আন্টিরা তো অভিজ্ঞ, আলহামদুলিল্লাহ সকলেই কিন্তু নিজেদের মনের মতো করে সংসারটাকে গুছিয়ে রাখে। তবে আমি যেহেতু সব কিছুতেই নতুন, তাই আমাকে একটু চিন্তা ভাবনা করে সব কিছু গুছিয়ে কাজ করতে হচ্ছে। আর এই বছরের প্রথম তরমুজ নিয়ে আসার ফলে একটু ভয়ই ছিলাম। তরমুজ কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার, কতটা মিষ্টি হচ্ছে কতটা লাল হচ্ছে আপনাকে যতই গ্যারান্টি দিক না কেন সেটি যদি ভাগ্যে না থাকে তাহলে কিন্তু পুরাই লস।
আলহামদুলিল্লাহ, আমাদের বছরের প্রথম তরমুজটি অনেক ভালো ছিল। তরমুজটি যেরকম অনেক লাল ছিল, সাথে অনেক মিষ্টি ছিল, মানে একেবারেই মনের মতো হয়েছে আমাদের। আর এইখানে জাইফার বাবা তরমুজটি কেটে সর্বপ্রথম মেয়েকে খাইয়ে দিচ্ছিল। এরপর চলে যাচ্ছি সেহরির আয়োজন করতে। না না না, রান্না করব না, তবে রান্নার জন্য এক্সট্রা করে যে মশলাগুলো প্রয়োজন সেগুলো গুছিয়ে নেব। গোটা মশলাগুলো আমি অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি, আর এখানে আমি বাটা মশলাগুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটি রসুন সমানভাবে রেখে পুঁতা দিয়ে যদি হালকা করে ছেঁচে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ইজিলি রসুনের কোয়াগুলো ছুটানো যায়। তখন কিন্তু অনেক সময় নিয়ে রসুনের কোয়াগুলো ছুটাতে আর কষ্ট করতে হয় না, সময়টাও বেঁচে যায়, সাথে কষ্টটাও কম হয়। রসুনগুলো বেছে এখানে আমি আদা ছিলে কেটে নিয়েছি। এরপর দুটোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অল্প পানি দিয়ে যদি অনেকটা সময় ধরে আদা রসুনগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করা হয় তাহলে কিন্তু পাটায় বাটা মশলার মতো অনেকটাই স্বাদ পাওয়া যায়। তবে পাটায় বাটা মশলার স্বাদ কিন্তু অন্যরকম। পাটায় বাটা মশলার স্বাদই হয় অসাধারণ। তবে এখন যেহেতু পাটায় বাটা সম্ভব হচ্ছে না, তাই খুব দ্রুত করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। এক এক করে সবগুলো আদাই আমি ব্লেন্ড করে নিয়েছি। কিছু আদা বাটা আমি এখানে আইস ট্রেতে রেখে দিচ্ছি, আর কিছু আদা বাটা আমি বক্সে রেখে দিব। আমার সময় সুযোগ হিসেব করে আমি সেগুলো ব্যবহার করে নিব। যদি কোনো দিন আমার মশলাটা আগে থেকে বের করতে মনে না থাকে তাহলে আইস ট্রে মশলাটা আমি ব্যবহার করব। আর এখানে আমি পেঁয়াজ বাটা করে নিয়েছি, আর গোটা পেঁয়াজগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি করে রাখলে কিন্তু অনেক দিন পর ফ্রিজ থেকে একটি ব্যাড স্মেল আসে, আর অনেক দিন পর পেঁয়াজের কুচি থেকেও কিন্তু খারাপ একটা স্মেল আসে। তাই আমি এভাবে গোটা করেই রেখে দিই। প্রয়োজন মতো আমার কুচি করতে জাস্ট কয়েক সেকেন্ডের প্রয়োজন। এরপরে আমি এখানে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম ছোলা বুট আর ডাবলি। এখানে বুটগুলো ভিজিয়ে রাখার ফলে আমি তাড়াতাড়ি করে এগুলোকে সিদ্ধ করে নিব। এরপর আমি সিদ্ধ করা বুটগুলো কিন্তু ফ্রিজে সংরক্ষণ করব। এতে করে কিন্তু আমার রেগুলার আর এই ঝামেলাটা করা লাগছে না। রেগুলার ছোলা ভিজাতে মনে না থাকলেও আর কোনো প্রবলেম নেই, জাস্ট বের করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা করে নিলেই কিন্তু সিদ্ধ ছোলার স্বাদ সেম থাকবে। এরপর আমি পেঁয়াজুর জন্য পেঁয়াজু মিক্স রেডি করে নিচ্ছি। যেহেতু প্রতিদিন আমাকে অনেকগুলো ইফতারি আইটেম একা হাতেই বানাতে হবে, আর ছোট বাচ্চা নিয়ে আমি কতটা পারবো আসলে তা জানি না, তাই আমি সব কিছুই আগে থেকে একটু রেডি করে রাখার ট্রাই করছি। প্রতিদিন ডালগুলো ভিজিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করার সময় হয়তো বা আমি নাও পেতে পারি, তবে এখানে যদি আমি আগে থেকে পেঁয়াজু মিক্সটি করে রাখি তাহলে কিন্তু জাস্ট বিশ মিনিট ধরে ভিজিয়ে রাখলেই ডালগুলো একদম ফুলে ডাল বাটার মতো হয়ে যাবে।
এখানে কিন্তু আমি তিন ভাগে ডালটাকে গুঁড়া করে নিয়েছি, একটু আস্ত আস্ত দানা রেখেছি, আর কিছু একটু বেশি পাউডার করেছি, আর কিছু একটু মিডিয়াম রেখেছি, যাতে করে ভালো করে ভিজে ওঠে। আর দানা দানা থাকলে কিন্তু পেঁয়াজুর স্বাদটা আরও বেশি হয়। পেঁয়াজুর ডাল কিন্তু একটু দানা দানা রেখে বাটলেই খুব ভালো লাগে। এরপর একটি কন্টেনারের ভিতরে আমি ডাল মিক্সগুলো রেখে দিচ্ছি। এখানে আমি খেসারির ডাল, মসুরির ডাল আর সাথে পোলাওয়ের চাল মিক্স করেছি। চাল মিক্স করার কারণে কিন্তু পেঁয়াজের ভিতরে মচমচা ভাবটা চলে আসবে। আর এখানে চলে যাচ্ছি ফ্রোজেন ইফতারি রেডি করার জন্য। একদিন কষ্ট করে কিন্তু পুরো রমজান মাস আপনি আরাম করতে পারবেন। আজকে পুরো দিনটি আমার অনেক কষ্ট হচ্ছিল, সারাদিন ব্যস্ততার ভিতরে অনেকগুলো কাজ করেছি। তবে আজকের দিনটি কষ্ট করে কিন্তু আমি পুরো মাসের জন্য আরাম করতে পারবো। আমি আজকে ফ্রোজেন ইফতারি বানানোর জন্য যে আইটেমটি চুজ করেছি সেটি কম বেশি আমাদের সকলের কাছেই জনপ্রিয়। চিকেন নাগেটস কিন্তু ফ্রোজেন আইটেম হিসেবে কম বেশি সকলের কাছেই জনপ্রিয়। আমরা কিন্তু অনেক সময় সুপার শপ থেকে ফ্রোজেন আইটেম হিসেবে সসেস, চিকেন নাগেটস কিংবা মিটবলগুলো কিনে থাকি। তবে বাসায় কিন্তু খুব ইজিলি অল্প উপকরণ দিয়ে আপনি অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। জাস্ট একটুখানি পরিশ্রম প্রয়োজন, তাহলে কিন্তু আপনি একটি বুকের মাংস দিয়েই অল্প টাকায় অনেকগুলো নাগেটস পেতে পারেন। আমরা কিন্তু সেভাবে না ভেবেই দুইশো আড়াইশো টাকা দিয়ে কিংবা তিনশো টাকা দিয়ে চিকেন নাগেটসগুলো কিনে থাকি। তবে বাসায় কিন্তু খুব ইজিলি চিকেন নাগেটসগুলো খুব অল্প সময়ের ভিতরেই বানিয়ে নেওয়া যায়। আর আজকে আমি আপনাদের সাথে সেটি শেয়ার করছি। চিকেনের এক পিস বুকের মাংসের সাথে আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর ভিতরে গুঁড়া মশলা আর বাটা মশলা দিয়ে হালকা একটু সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিন্তু আপনার নাগেটস একবারেই তৈরি। খুব অল্প উপকরণে আর খুব অল্প সময়ে হয়ে গেল, তাই না? এরপর আমি সুন্দর করে একটি স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে হালকা একটু হাতে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের চিকেন নাগেটস একদমই তৈরি। এখানে আমি পিস পিস করে রাখা স্কোয়ার শেপগুলো নিয়ে ভালো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এরকমভাবেই আমি একটি একটি করে শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমি জানি না আমার সঙ্গে কেউ আছেন কি না, তবে যদি কোনো মিষ্টি আপু কিংবা ভাইয়ারা থেকে থাকেন তবে তার উদ্দেশ্য করে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারাও আপনাদের ব্যস্ততা সময় কাটিয়ে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। এসব আপুরা কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এক পিস বুকের মাংস দিয়ে প্রায় বত্রিশটি নাগেটস হয়েছে। যদিও আমি একটু বড় সাইজের নাগেটস বানিয়েছি, দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু সাইজে আরও ছোট হয়ে থাকে। এরপর আমি আরও একটি ইফতারের ফ্রোজেন আইটেম বানিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু চিকেন মিটবলগুলো বানানো যায় আর এগুলো কিন্তু বাচ্চারা আরও বেশি পছন্দ করে। আমি এখানে সেমভাবেই সবগুলো দিয়েছি, শুধু এক্সট্রা করে কর্নফ্লাওয়ার দিয়ে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এরপর জাস্ট এগুলোকে ফ্রোজেন করে কিন্তু আমি মাস জুড়ে খেতে পারবো, আমাকে আর এক্সট্রা করে কোনো ধরনের চিন্তা করতে হবে না। এভাবে এক্সট্রা করে কিছু আইটেম ইফতারির জন্য ফ্রোজেন করে রাখলে কিন্তু ইফতারিতে আরও অনেকগুলো আইটেম অ্যাড করা যায়। খুব সহজেই কিন্তু আমরা অনেকগুলো আইটেম সার্ভ করতে পারি। একদিনে আর আমাদের অনেক বেশি কষ্ট করতে হবে না, আর আমরাও সময় পেয়ে অনেক বেশি ইবাদত করতে পারবো। জাস্ট ফ্রিজ থেকে বের করে তেলে ফ্রাই করে নিলে কিন্তু একদম ঝটপট রেডি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।